অন হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ অধ্যায় বলের সাম্যাবস্থার দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টে দেখতে পাচ্ছেন একটা কঠিন একটা আগেরগুলো থেকে একটু কঠিন একটা ম্যাথ দিছি। তো আজকে এটার সলিউশন হবে। তো দেখো, প্রথমে এই চিত্রটা দেওয়া আছে, বলছে কি চিত্র বল ব্যবস্থার সাম্য হয়, এটা সাম্য অবস্থায় আছে। তো বলছে A B B C C D এর রশির টান আর এই ডাব্লু আছে, এটার মান বার করতে, বুঝতে পারছেন? তো প্রথমত আমরা এখানে এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, কোন পয়েন্ট নিয়ে আমরা কাজ করব? আমরা করব মূলত এই পয়েন্ট, কারণ এখানে একটা জানা বল আছে। জানা বলের একটা আমরা দেখছি ল্যামির বলে যে জায়গায় জানা বল থাকে ওই জায়গায় সহজে আর কি আমরা অপর দুইটা মান বার করতে পারি। তো এখানে যদি দেখি এখানে তিনটা অজানা মান বার করা অনেক কঠিন হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, লং। তো আমরা কি করব, এর আগের মতো দেখতাম যে যেখানে জানা বল আছে নিচের দিকে বা যেই হোক একটা জানা বল থাকে, সেখানে আমরা কি করব, সেখান থেকে আমরা প্রথমে শুরু করব, যাতে অপর দুইটা বলের মান আমরা সহজে বার করতে পারি। তো এখানে দেখো দুইশো কেজি, এটা নিচ বরাবর দিলাম। এইদিকে রশির টান কি ছিল টি বিসি, তো টি বিসি দিলাম। আর এদিকে আছে কি টি এ বি, তো টি এ বি দিলাম, মানে টিতে টান এতে এ বি, আর এখানে পঁচাত্তর, এই পঁচাত্তর ডিগ্রি দিলাম। এখন দেখো, এখন আমাদের এখন বাকি কোণগুলা বার করতে হবে, এই কোণ আর এই কোণ, তাই না? ল্যামির সূত্রে বল এবং কোণ লাগে। তো আমরা কি করি দেখো, দেখে তো সবাই, এটাকে যে উল্টা জেড কল্পনা করি, তাহলে এখানেও থার্টি না, আগের গুলোর মতো থার্টি থার্টি। আমরা এটা কত জানি নাইনটি, এটা আমরা জানি নাইনটি থার্টি, আর এটা আমরা কত জানি নাইনটি, এটা জানি কি না? এটা জানি, ওই যে এর আগে করাইছিলাম যে এটা নাইনটি, এটা নাইনটি, এটা নাইনটি, এটা নাইনটি, সেখান থেকে এইটুকু হলো নাইনটি, এইটুকু হলো কত, এই যে এইটুকু হলো নাইনটি, এটা হলো এইটুকু নাইনটি, আর এখানে থার্টি, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে নাইনটি আর থার্টি একশো বিশ, তাহলে একশো বিশ না, তো একশো বিশ। আমাদের কি এইটা পেলাম, এইটা পেলাম, এখন এই কোণটা আমাদের বের করা লাগবে না? তো এই কোণটা আমরা জানি কি একটা বৃত্ত কি তিনশো ষাট ডিগ্রি, তাহলে এখান থেকে এই পুরোটা কত তিনশো ষাট ডিগ্রি, কত তিনশো ষাট ডিগ্রি, পুরো এখান থেকে পুরোটা ষাট ডিগ্রি। তো আমাদের কোন পর্যন্ত আছে, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে, তো কত পঁচাত্তর, মানে এখান থেকে এই পর্যন্ত আছে আর কি পঁচাত্তর আর কত একশো বিশ, তাহলে আমরা এটা পাবো না। তাহলে তিনশো ষাট থেকে যদি এই পঁচাত্তর আর হলে একশো বিশ ডিগ্রি বাদ দেয় তাহলে ওয়ান সিক্সটি ফাইভ, তাহলে আমরা কোনটা পাই, এইটা পাই, এটা পাই না।
তাহলে আমরা কি করলাম, এখানে কি করলাম আমরা, এখানে আমরা কি করলাম, আমরা জানি যে পুরো একটা বৃত্ত কত তিনশো ষাট ডিগ্রি, এটা যদি তিনশো ষাট ডিগ্রি হয় তো আমাদের এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে কত পঁচাত্তর আর একশো বিশ, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এদিকে পঁচাত্তর এদিকে একশো বিশ, এটুকু, কিন্তু আমাদের এটুকু এটুকু তো লাগবে। তো আমরা জানি পুরোটা তিনশো ষাট, তিনশো ষাট থেকে পঁচাত্তর আর একশো বিশ দিলে বাদ দিলে আমরা এটা পাই। তাহলে এখান থেকে এইটুকু আমরা বাদ তিনশো ষাট থেকে বাদ দিলে আমরা এটা পাই ওয়ান সিক্সটি ফাইভ। তাহলে এটাই আর কি এখানে, এইটাই আর কি এখানে আর কি। তো পুরোটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি, এখান থেকে এই পঁচাত্তর আর এইটা বাদ দিলাম, তাহলে অপরটা অপর এই কোণটা আমরা পেলাম। এখন আমরা ল্যামির সূত্র ফেলাই আগের মতো আর কি। এখন আমরা কি করি, ল্যামির সূত্র বাংলায় লিখবে যে ল্যামির সূত্র প্রয়োগ করে পাই, এগুলো তোমরা লিখিও বাংলায়। আমি এখন অঙ্কটা করি। তাহলে টি এ বি, তাহলে টি এ বি এর বিপরীত কোণ কত পঁচাত্তর সাইন পঁচাত্তর। তারপরে আছে কি টি বিসি, আর টি বিসির বিপরীত কোণ কত সাইন একশো বিশ, T B C sine one twenty. তারপরে কত দুইশো আছে কত দুইশো সাইন এর কত ওয়ান সিক্সটি ফাইভ, মানে এই বলের বিপরীত কোণ এইটা। এখন আমরা এখন এখান থেকে এইটা আর এইটার সম্পর্ক করি, তো আমরা টি এ বি সাইন পঁচাত্তর সমান সমান এটার সাথে এটার সম্পর্ক দুইশো সাইন ওয়ান সিক্সটি ফাইভ, আগের মতো এখান থেকে টি এ বি আমরা পাবো আগের মতো, এটা এই পাশে গুণ হয়ে যাবে দুইশো সাইন পঁচাত্তর, আর এখানে নিচে আছে কত সাইন ওয়ান সিক্সটি ফাইভ। খালি এটা খালি এখানে এসে গুণ হয়ে গেল, এটা এই যে এখানে খালি গুণ করে দিল, এটা এই পাশে এসে মানে এখানে এসে গুণ হলো, এখান থেকে এই মানটা পাবো। এটা কত আছে T A B, T A B সাতশো ছেচল্লিশ পয়েন্ট ফোর কেজি। এখন আবার এটার সাথে এটা সম্পর্ক করব, তাহলে টি লিখবো আবার T B C, T B C sine one twenty, তারপরে দুইশো সাইন ওয়ান সিক্সটি ফাইভ, এটার সাথে এটা সম্পর্ক না। এখন এখান থেকে পাবো কি টিবিসি, এটা এই পাশে গুণ হয়ে গেল, তাহলে দুইশো এটা এই পাশে এসে গুণ হয় সাইন ওয়ান টোয়েন্টি আর নিচে সাইন ওয়ান সিক্সটি ফাইভ। এখান থেকে আমরা এই টিবিসির মান পাবো কত Six six nine point two KG. তাহলে আমরা এইটা পেলাম, এইটা পেলাম। এখন আমাদের বার করতে হবে ডাব্লু আর টি সি ডি। এখন আমরা এই অংশ নিয়ে কাজ করব। তাই এতটুকু উঠাই নাও, আমরা এখন দ্বিতীয় পার্টে যাব এই অঙ্কের। তাহলে সব মিশাই দিলাম। এখন আমাদের এই পার্টটা, এখন আমাদের কি এই পার্টটা, তো এই পার্টটা আমরা নিচের দিকে কি আছে, ডাব্লু আছে, এদিকে কি নিচের দিকে আছে ডাব্লু, এইদিকে আছে টি সি আর হলে ডি সি ডি, আর এদিকে আছে T B C, T B C. এই টি সি টি বি সির মান এর আগের অঙ্কে আমরা বার করছিলাম, এর আগের পার্টে six six nine point two, six six nine point two, মানে যেটা বার করছিলাম ওটা এখানে বসাই দিলাম আর কি। এখন আমাদের এই কোণগুলো লাগবে, এটা দেওয়া আছে কত ওয়ান টোয়েন্টি, এটা দেওয়াই আছে এই যে এইখানে একশো বিশ, এটা আমরা লিখলাম। এখন আমাদের এই কোণ আর এই কোণ লাগবে। এখন দেখেন তো এখানে যদি উলম্ব রেখা টানি তো এখানে পঁচাত্তর হলে এটাও পঁচাত্তর না, এইটা যদি পঁচাত্তর হয় তাহলে এটাও পঁচাত্তর না, যে এই যে এইটা মানে এই যে এইটা, এইটা পঁচাত্তর না, এই যে এইটা, এটা পঁচাত্তর হলে মানে আমি এইভাবে দেখাচ্ছি এইরকম, এটা দেওয়া আছে কত পঁচাত্তর, তাহলে এটাও পঁচাত্তর না, বুঝতে পারছেন? মানে এইটুকুই আমি আলাদাভাবে রাখলাম যে এইভাবে, যে এটা এইভাবে আছে, এটা হলে পঁচাত্তর, তাহলে এটা হলে পঁচাত্তর, তাহলে এটাও পঁচাত্তর, তাই না? তাহলে এটা যদি পঁচাত্তর হয় তাহলে আমরা টোটাল এই তাহলে আমরা এখান থেকে এইটুকু কত জানি? একশো আশি না? আমরা জানি কি এটা হলে কত? একশো আশি, এটা আমরা জানি না। তো এখানে দেওয়া আছে এটা হলে কত? পঁচাত্তর। তাহলে এইটুকু হলে পঁচাত্তর, তাহলে এইটুকু কত? তাহলে একশো আশি মাইনাস পঁচাত্তর সমান সমান কত? একশো পাঁচ। তাহলে এটা কত হবে? একশো পাঁচ। কিভাবে একশো পাঁচ? আমরা জানি একটা সরলরেখা কত, এটা কত? একশো আশি ডিগ্রি। এই যে এটা হলে এটা যদি ইয়ে করে এটা পুরোটা কত? একশো আশি, এটা পুরোটা একশো আশি, এই পুরোটা এখান থেকে এই পর্যন্ত একশো আশি, এখান থেকে এই পর্যন্ত একশো আশি, তার মানে এখানে পঁচাত্তর বাদ, তাহলে এটা হলে পঁচাত্তর দেওয়া আছে, তাহলে এটা বাদ, তাহলে একশো আশিতে পঁচাত্তর বাদ, তারপর তাই কত? একশো পাঁচ। তাহলে এটা হলো সে একশো পাঁচ। তো একশো পাঁচ এটা তো পারলাম আমরা। এখন এটা আমরা পারবো না, তিনশো ষাট থেকে এইটা আর হলে এই একশো বিশটা বাদ দিলে আমরা এটা পাবো। তো আমরা এটা কত পাইলাম? আমরা এটা পেলাম একশো পাঁচ। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণ সমষ্টি কত? তিনশো সরি বৃত্তের তিনশো ষাট, এখান থেকে একশো বিশ আর হলো একশো পাঁচ বাদ দিলাম, বাদ দিলে আমরা বাদ দিলে আমরা কত পাবো? একশো পঁয়ত্রিশ। তাহলে একশো পঁয়ত্রিশ, তাহলে এটা হলো একশো পঁয়ত্রিশ। তাহলে এখন আমরা বলও পাইছি, বলে কি পাইছি, কোন বলগুলোর কোণও পাইছি। এখন আমরা ল্যামির সূত্র ফেলাবো। তো ল্যামির সূত্রতে আমরা এখন ফেলাবো। তো ল্যামির সূত্র আমরা জানি এখন এই বলের বিপরীতে এই কোণ, তো টিবিসি প্রথমে টিবিসি বা টিসিডি, তাহলে টিসিডি সাইন আর বিপরীত কোণ কত? একশো পাঁচ ডিগ্রি সমান সমান টি, টি কত এটা ডাব্লিউ নিলাম, ডাব্লিউ সাইন এর বিপরীত কোণ কত? একশো বিশ, আর এখানে টি বিসি, টি বিসির মান দেওয়া আছে six six nine point two one, এটার মান দেওয়া আছে, মানটা দিলাম। এর বিপরীত কোণ কোনটা? সাইন একশো পঁয়ত্রিশ, এটা এটা বিপরীত কোণ সাইন একশো পঁয়ত্রিশ। এখান থেকে আবার এটার সাথে এটা সম্পর্ক করবা, এটার সাথে এটা সম্পর্ক করলে মান বাড়াবে। দেখাচ্ছি এখন টি সি ডি সাইন একশো পাঁচ is equal six six nine point two one sine one three five. এখান থেকে টি সি ডি রাখলে এই মান এটা এই পাশে এসে গুণ হয়ে যাবে, এই মানটা আমরা পাই সাইন একশো পাঁচ, আর নিচে আছে সাইন ওয়ান থ্রি ফাইভ। এখান থেকে টিসিডি পাই। এভাবে ডাব্লুর সাথে এটার আবার সম্পর্ক করব, আবার আবার লিখি, আবার ডাব্লু সাইন কত one twenty is equal to Sine one twenty is equal to কত? এটা six six nine point two one sine one three five. তো এখান থেকে আবার এটার মতো ডাব্লু এখানে রাখলাম, এটা এই পাশে এসে গুণ হয়ে যাবে। তাহলে six six nine point two one into sine one two, এখানে সাইন ওয়ান থ্রি ফাইভ। এখান থেকে আমরা ডাব্লুর মানও পাবো, টিবিসির মানও পাবো। এটাই অঙ্ক শেষ। আর একটা ম্যাথ করাবো, করে এই চ্যাপ্টারের সব ম্যাথ শেষ। এখন আমরা করাবো এক নাম্বারটা, যে এরকম একটা তো এক নাম্বার ম্যাথ, নিচের চিত্র অনুযায়ী গোলকের দুইশো কেজি ওজনের জন্য, এই গোলকের ওজনটা দেওয়া আছে দুইশো কেজি। তো দুইশো কেজি ওজনের জন্য এ আর বি বিন্দুতে যে প্রতিক্রিয়া বল হয় সেটা আর কি বের করতে বলছে। তো আমরা জানি প্রত্যেকটা বস্তুর ওজন একদম সরাসরি নিচ বরাবর কাজ করে আর কি, নিচ বরাবর কি এক। তো এই বস্তুর ওজনটা আমরা কি করবো, এ বরাবর এইভাবে নিচ বরাবর দিলাম, কত? দুই হাজার কেজি। আমরা জানি কোনো বস্তুর ওজন এবং সরাসরি নিচে নিচ বরাবর আর কি কাজ করে, মানে এটা যদি ফেলে দিয়ে সরাসরি নিচ বরাবর নিচে পড়বে না, তার মানে এই বস্তুর ওজনটাও সরাসরি নিচের দিকে কাজ করে। তো সরাসরি একদম একদম উলম্ব হবে, একদম সরাসরি নিচ বরাবর দিলাম আর কি ওজনটা। এখন এখানে এ আর বি পয়েন্টে কন্টাক্ট হয়েছে, যে দুই জায়গায় কন্টাক্ট হয়, মানে যত জায়গায় কন্টাক্ট হবে তত জায়গায় আর কি প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে, তত জায়গায় প্রতিক্রিয়া বল। এখানে এখানে কন্টাক্ট হয়েছে আর এখানে কন্টাক্ট হয়েছে, তার মানে এই এই ব্লকটার দুই জায়গায় কন্টাক্ট, এই দুই জায়গায় প্রতিক্রিয়া বল সৃষ্টি হয়। প্রতিক্রিয়া বল সৃষ্টি হওয়ার কারণ আছে, কারণ এই বিশাল দুই হাজার কেজি একটা ওজনের বল যদি রাখা হয়, এ আর এ, এই দুইটা আর কি এর আর কি এই প্রেসার জনিত ফোর্স এই দুইটা সহ্য করবে। তো এখানে প্রেসার জনিত ফোর্স হলে তার বিপরীত দিকে প্রতিক্রিয়া বল হবে, এখানেও প্রতিক্রিয়া বল হবে। অর্থাৎ সবচেয়ে সহজ আর কি ইয়ে হলো যেখানে যেখানে কন্টাক্ট হয়েছে, এখানে কন্টাক্ট হয়েছে আর এখানে কন্টাক্ট হয়েছে, তাহলে এই দুই জায়গায় প্রতিক্রিয়া বল সেটা। প্রতিক্রিয়া বল তল যেটা থাকবে তলের সাথে লম্বভাবে, এখানে তল হলে এই বরাবর আছে, তাই না? এখানে তলের সাথে এই বরাবর হবে প্রতিক্রিয়া বল, যেটাকে আর। আর এখানে তল আছে কোন বরাবর? এই বরাবর, তাহলে এখানে এই বরাবর, মানে তলের সাথে লম্ব হবে। তল যদি এই দিকে ঘুরে যায় প্রতিক্রিয়া বলও এই দিকে এইভাবে ঘুরে যাবে, মানে তলের সাথে প্রতিক্রিয়া বল কি লম্ব, তলের সাথে লম্ব। তল যদি এই দিকে ঘুরে যায় তো তলের সাথে এটা এইভাবে ঘুরে যাবে। এগুলো ফ্রি ফ্রি বডির আর কি রুলস, মানে তল তল যেদিকে হবে প্রতিক্রিয়া বল সেদিকে আর কি ঘুরবে। তল যদি এই যে এর আগের একটা অঙ্ক করলাম কি তল তল এই বরাবর ছিল না, এই যে এর আগে তিন নাম্বার চ্যাপ্টারে এই বরাবর ছিল একটা বল, তো এর এই তলের সাথে প্রতিক্রিয়া বল কি এভাবে লম্ব ভাবে আর কি, মানে যে তল থাকবে সেটা তলের সাথে একদম লম্ব ভাবে, এই যে এখানে তলের সাথে লম্ব ভাবে, এখানে তলের সাথে লম্ব ভাবে, এখানে তলের সাথে লম্ব ভাবে, এখানে তলের সাথে, মানে তল ঘুরে গেলে এই প্রতিক্রিয়া বলও ঘুরে যাবে। তো এখানে আর কি সেই সেই সেটাই আর কি। তো দেখো এখানে যেহেতু তল তল এই বরাবর, তল এই বরাবর, তাহলে প্রতিক্রিয়া বল এই বরাবর লম্ব হবে, তাহলে এখানে প্রতিক্রিয়া বল কি এই বরাবর লম্ব, তাহলে এটাকে আর বিন্দু, এই যে বি বিন্দুতে, এর জন্য এটাকে আর বি। এখানে আর কি তল কি বরাবর, তল আছে এই বরাবর, তাহলে প্রতিক্রিয়া বল এই বরাবর হবে, তাই না? প্রতিক্রিয়া বল এটা এই বরাবর, তাহলে এখানে তলটা আছে এই বরাবর, প্রতিক্রিয়া বলটা তলের সাথে লম্ব, এই যে তলের সাথে লম্ব, তাহলে এখানে এই বরাবর আমরা দিব, এখানে কন্টাক্ট হয়েছে এই বরাবর, তো এই বরাবর আমরা প্রতিক্রিয়া বলটা দিই, তাহলে এ বিন্দু এই জন্য আর এ হয়েছে, এটুকু তো হয়েছে। দেখো এই টোটালটা নাইনটি ডিগ্রি না, আমরা জানি, আমরা জানি এটা নাইনটি না, এটা নাইনটি, এটা টোটালটা নাইনটি, এখানে দেওয়া আছে সিক্সটি, এটা কত দেওয়া আছে, এটুকু দেওয়া আছে কত সিক্সটি, তাহলে এটা কত হবে থার্টি, তার মানে এই কোণটা থার্টি ডিগ্রি, এটা বুঝতে পারছো? তাহলে এইটা টোটালটা নাইনটি, এটুকু দেওয়া আছে সিক্সটি, তার মানে এটা হলো থার্টি, সিক্সটি আর থার্টি, এই টোটালটা হলো নাইনটি। দেখো এই হেলানো তলের যে কোণটা, এটা ফ্রি বডির রুলস আর কি। এই হেলানো তলের যে কোণটা, এই হেলানো তলের যে কোণটা আর কি, এই হেলানো তলের কোণ আর এই প্রতিক্রিয়া বলের সাথে উলম্বে, উলম্বের কোণটা একই হয়। তাহলে এটা যদি থার্টি হয় তাহলে এটাও হবে থার্টি। তাহলে এই হেলানো তলের কোণ, এই হেলানো তলের কোণ মানে এই কোণটা, এইটা না, তোমাদের বইয়ে এইটা এই অঙ্কে ভুল আছে, এই কোণটা ধরছে, এই কোণটা না, কোণ হবে কোনটা, এইটা, এই থার্টিটা। তোমাদের বইয়ে এই জায়গায় আর কি ক্যালকুলেশনে আর কি ভুল আছে, তো এটা হবে এই কোণটা।